নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পনির বাটার মশলা। এবার দেখো আমি গরম জল করে নিয়েছিলাম, এবার পনিরের মধ্যে দিয়ে দিলাম। এতে হবে কি পনিরটা খুব সফট হয়ে থাকবে। এবার গরম জলে আমি 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। এবার এখানে কিছুটা কাজু বাদাম নিয়েছি আর দুটো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোটা শুকনো লঙ্কা। এটা কালার হবে কিন্তু ঝাল হবে না। আর এখানে টমেটোগুলোকে কেটে নেব। পনির বাটার মশলায় একটু টমেটোটা একটু বেশি লাগে। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর তারপরে আমি দিলাম টমেটোগুলো। এবার লঙ্কা দিলাম, আর দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কাজু বাদামগুলো দিয়ে একটু এটা আমি সেদ্ধ করে নিলাম। এবার সেদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এবার দেখো পনিরগুলোকে একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মেখে নেব। তোমরা চাইলে পনিরটা না ভেজেও একদম দিতে পারো গ্রেভির মধ্যে, কিন্তু আমার কাছে একটু ভাজলে পরেই পনিরটা কিন্তু টেস্টটা ভালো হয়। খুবই হালকা করে দেখো, একদমই লাল করব না, একদম দিয়েই আবার উঠিয়ে নিলাম। এবার কিছুটা বাটার দিয়ে দেবো, যেহেতু বাটার পনির মশলা সেই জন্য একটু বাটারটা কিন্তু একটু বেশি লাগবে। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, আর দিলাম গোটা গরম মশলা, আর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিলাম। আর ওই গ্রেভিটা আমি এই করে পেস্ট করে নিয়েছিলাম, টমেটো আর কাজু বাদামের পেস্ট। এবার একটু হলুদ দিয়ে দিলাম, আর দিলাম একটু জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। খুবই কম মশলা দিয়ে আমি করছি, যেহেতু টমেটো আর কাজু বাদাম আছে সেজন্য খুব বেশি মশলা কিন্তু দরকার নেই। আর 1 চামচের মতন কসুরি মেথি দিলাম, দিয়ে এবার পনিরগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এই পনির বাটার মশলা তোমরা লুচি, নান, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। আর দিলাম এখানে একটু স্বাদ অনুযায়ী নুন আর ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে একদম পনির বাটার মশলা তৈরি। এবার কিন্তু একদম রেডি। এবার আরও কিছুটা আমি বাটার দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ঠিক থাকে, বাটারের ফ্লেভারটা। এবার দেখো বাটারটা গলে যাওয়ার পর আমি নামিয়ে নেব। নামিয়ে দেখো একটা থালায় সার্ভ করে দেব।
তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করো পনির বাটার মশলা। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।